এবং এই সরকারের একজন গুরুত্বপূর্ণ লোক আছেন উপদেষ্টা, যিনি 1/11-ও গুরুত্বপূর্ণ ছিলেন, যিনি হাসিনা সরকারও গুরুত্বপূর্ণ ছিলেন, তিনি এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন। শেখ হাসিনার ছিল একজন ইমাম, এখন এখানে একজন ইমাম আছে। সমালোচনা করতে মন চায় না, পিঠ যখন দেয়াল ঠেকে যায় তখন কথা আটকে রাখলে দম আটকে যায়। সে কারণে অনেকে প্রশ্ন করে আমাকে, আপনি কথা বলছেন না কেন? কি কথা বলবো, কি কথা বলবো, কোন কথা থেকে কোন ভেজাল সৃষ্টি হয়, তাতে যদি আমি আবার বেশি উচিত কথা কওয়ার কারণে আমি দায়বদ্ধতায় ফেলে যাই যে এই কথাটা না বললে বোধহয় ভালো হইতো, এই একটা ভেজাল লাগাইলো, হইতে পারে না। সেই কারণে আমি কথা খুবই কমই বলছি। আমি চারিদিক থেকে তাকাচ্ছি, আমি হিসাব মিলাতে পারছি না। আমি নিজে যদি হিসাব না মিলাতে পারি, আমার অন্তরের মধ্যে যে বিশ্বাস আসবে না, আমি আরেকজনকে হেদায়েত করতে যাই কি করে, আরেকজনকে সেই উপদেশটা দিতে যাই কি করে। এই সরকারের সফলতা অনেক। হাসিনার আমলে পরীক্ষার হলে যে গেলেই পাস, সাদা খাতা দিল, ফেল দেখাইলে ওই এক্সামিনার চাকরি থাকতো না, ওই শিক্ষকের চাকরি থাকতো না। আর ওনারা পরীক্ষার হলে ছাত্রদের না নিয়ে দিয়ে দিলেন অটো পাস। এই যে ছাত্রদের যে কত বড় একটা গজব পড়ল, সেখানে মেধা যে কত অবমূল্যায়ন হলো, যেই মেধার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন মূল্যায়নের জন্য একটা সেশনের যারা ট্যালেন্ট ছাত্রগুলি ও যা যে টাই টাই পাস করবে তারও সার্টিফিকেট এক অটো পাস একবার 72 হয়েছে।